মোহাম্মদ আলী হোসেন সাহেব।
ইয়া বলা মানে কিছু উঠা দিয়া তাদের বা দাও, গার্জেন বা দাও কিছু না।
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণায় সবাই একসাথে অংশগ্রহণ করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমি আপনাদের এই মাদ্রাসায় নাজারা বিভাগের দায়িত্বে আছি।
সিয়াল ব্যাপারে সিয়াল।
আপনার সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় পাঠাইবেন এবং সহি শুদ্ধভাবে কিভাবে পড়ানো যায়, কিভাবে পড়াইলে ভালো হবে, তাদেরকে আমরা এরকম ভাবে চেষ্টা নিয়ে আগাইতেছি আর কি। এবং আপনার সন্তান যেন ভবিষ্যতে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে, তাজবিদ সহকারে ভালোভাবে কোরআন শরীফ পড়তে পারে, এর দিক দিয়ে আমরা অনেক তাগিদ দিতেছি আর কি। আর বিশেষ করে আপনারা গার্জিয়ান যারা আছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে সময় মতো সঠিক সময় মাদ্রাসায় পাঠাইবেন। ক্লাস শুরু হইলো 9টায়, পাঠাইলেন 9:30টায়, আধা ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এর ভিতরে তাজবিদের ক্লাস পাইল না বা কোরআন শরীফের ক্লাস পাইল না।